হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। ভিডিওগুলো করতে ভাই অনেক কষ্ট হয়। যখন দেখি ভিডিওগুলো ছাড়ার পরে কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, ফলো দেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, তখন অনেক কষ্ট পাই। ফেসবুক পেজটাতে এক এক সপ্তাহ সময় দিতে পারি নাই ঠিক করে। আমার এত ভালো রিচ এঙ্গেজমেন্ট ছিল, ওখান থেকে টেনে আমাকে পুরো নিচে নামিয়ে দিয়েছে। কেন ভাই ফেসবুকে আপনারা এমন করতেছেন কেন? আপনারা কই আমার ইউটিউব চ্যানেল, ওনারা তো আমাকে এরকম করে না, তাহলে ফেসবুক কেন এরকম করতেছে সবার সাথে? অনেক কষ্ট পাইলাম। এক সপ্তাহ অসুস্থতার কারণে পেজটাকে সময় দিতে পারি নাই। যখন দেখলাম আমার রিচ কমে গেছে, আমার চ্যানেলটি পুরো ডাউন হয়ে গেছে, তখন সত্যি অনেক কষ্ট পাইলাম। এবারে খুব একটা বেশি আম ধরে নাই, এই একটা গাছে আম ধরছে, দুই তিনটা গাছে মুকুল বের হয়েছিল, কিন্তু আমগুলা টিকে না। এটাতে মোটামুটি একটু টিকছে, তাও অনেকগুলো আম ঝরে পড়ে যায়। এই লিচু গাছটাতে আজকে পাঁচ ছয় বছর যাবৎ মুকুল বের হয়, কিন্তু লিচু টিকে না। আর ওইদিকে একটা লিচু গাছ আছে, এখানে কিছুটা লিচু এবার কমে টিকছে, কিছু লিচু এই গাছটাতে আছে, এত দূর থেকে দেখা যাচ্ছে না। আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য আমি চলে আসলাম ছাদে। আরে আম গাছ, লিচু গাছ এগুলো আমি ছাদ থেকেই দেখালাম, ছাদের উপর দিয়ে দেখালাম। বেগুন গাছগুলাতে আলহামদুলিল্লাহ ভালোই বেগুন ধরছে, কিন্তু এখন বৃষ্টি বৃষ্টি ঠিক মতো হইতেছে না, গরম, অতিরিক্ত গরমের কারণে গাছগুলা নষ্ট হয়ে যাইতেছে, লাল হয়ে গেছে পাতাগুলা, মনে হয় গাছগুলা মরে যাবে। কমলা বের হয়েছে, কমলাগুলো খুব একটা ভালো না।
আপনাদের সাথে লাউ গাছটা নিয়ে আমি দুইটা ভিডিও দিলাম, কিন্তু আমার লাউগুলা বেরও হয়েছিল। যখন লাউগুলা কাটতে যাই তখন আমার ভিডিও করতে মনে থাকে না। পাঁচটা লাউ খাওয়া হয়েছে এই গাছটা থেকে। অনেকদিন পরেই লাউ ধরছিল গাছটাতে, এখনও ছোট ছোট আছে, জানি না ওগুলা টিকবে কিনা। অতিরিক্ত গরম পড়তেছে, ঠিকমতো বৃষ্টি হইতেছে না, টিকার আশঙ্কা খুব একটা নাই। চেষ্টা করবো যদি আবার লাউ টিকে তাহলে আপনাদের সাথে ভিডিওতে দেখাবো। আমি সময় মতো মনে ছিল না লাউগুলা ধরার পর একটা ভিডিও বানানোর জন্য।